নমস্কার বন্ধুরা, Manjulikar Randhanshala-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ডালিয়া দিয়ে একটি টিফিন রেসিপি। এই টিপ খুব কম সময়ে এই রেসিপিটা বানানো যায়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটা বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি হাফ বাটি ডালিয়া নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে এটাকে আমি আধ ঘন্টায় ভিজিয়ে রেখে দেবো। এটাকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন ভিজে গেছে ডালিয়াটা। এবার একটা মিক্সির বাটি নিয়েছি। এই মিক্সির বাটির মধ্যে এটা দিয়ে দিচ্ছি। ডালিয়াটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ বাটি দই, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। চিনিটা দিলে একটু স্বাদটা ভালো হয়, ওই জন্য আমি চিনিটা ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। এবার এটা আমি পেস্ট বানিয়ে নেব। দেখুন ব্যাটারটা তৈরি করে নিয়ে এসেছি। এবার এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোটা জিরে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার কুচি, একটু গ্রেট করা আদা, আর দিয়ে দিচ্ছি কিছুটা গাজরের কুচি। গাজরটা আমি গ্রেট করে নিয়েছিলাম। এবার এর মধ্যে কিছু কারি পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প হাফ চামচ মতন চিনি। এটা স্বাদটা একটু ভালো লাগবে সেই জন্য আমি ব্যবহার করলাম। আর কিছু উপকরণ আমি মিশাচ্ছি না। এখানে পেঁয়াজ দিতে চাইলে আপনারা পেঁয়াজ দিতে পারেন, কিন্তু আমি এটা নিরামিষভাবে বানাচ্ছি, ওই জন্য পেঁয়াজটা ব্যবহার করছি না। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখুন বেশ সুন্দর করে আমি মেখে নিয়েছি। এখানে আপনারা চাট মশলাও ব্যবহার করতে পারেন। আমি শুধু অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি। এটা সকালে হাতে কম সময় থাকলে এটা চট করে বানিয়ে নিতে পারেন, ছোট বড় সবার জন্যই। এবার আমি রেসিপিটা বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। আপনারা ফ্রাই প্যানেও বানাতে পারেন, কিন্তু আজকে আমি কড়াইতে বানাচ্ছি। কড়াইতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ সাদা তেল। এবার এর মধ্যে আমি একটু কারি পাতা দিয়ে দিচ্ছি। এবার এই ব্যাটারটার থেকে এক হাতা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ছোট বড় যেরকম সাইজে আপনারা বানাতে পারেন।
এবার গ্যাসটা আমি লোতে করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এটা আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। ফিরে আসলাম, দেখুন হয়ে এসছে। কারি পাতাগুলো একটু ওপর দিকে আমি যেগুলো সাইডে ছিল এইভাবে একটু ওপর দিকে দিয়ে দিচ্ছি। খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এবার এটাকে আমি আস্তে আস্তে উল্টে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসছে। হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। দেখুন আবারও অল্প একটু তেল দিয়ে দিলাম, আর সেই একইভাবে একটু কারি পাতা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। দেখুন উল্টে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, সফট। এটা বাচ্চাদের টিফিনে বা সকালের ব্রেকফাস্টে আপনারা খুব সহজে অল্প হাতে সময় থাকলে বানিয়ে নিতে পারেন। আর রেসিপিটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন কোনো রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা আগে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে।